আপনার সবাই অবগত আছেন যে আমাদের মাননীয় সবচেয়ে প্রিয় সবার প্রিয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক স্যার আজকের জন্মদিন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন এবার আমরা স্পেশালভাবে পালন করতে যাচ্ছি আজকে ওনার জন্মদিনে আমরা প্রথম স্বচ্ছ অভিযান করবো তারপর আমরা বৃদ্ধ আশ্রমে ফল বিতরণ করব ফল মিষ্টি সন্ধ্যার সময় আমরা গরিবদের দুঃখ দিয়ে কম্বল বিতরণ করবো তারপরে শান্তিপাড়া সতেরো নম্বর ষোলো নম্বর ভূত অন্যান্য বিভিন্ন ভূতে আমার কৃষ্ণ ওয়ার্ডের উদ্যোগে আমরা নারায়ণ সেবা করব। আমরা এবারের জন্মদিনটাকে একটু স্পেশালভাবে করতে চাই কারণ হ্যাঁ উনি সবার জনপ্রিয় তাই ওনার জনপ্রিয়তা আরও আগামী দিন আরও বাড়ে তার জন্য আমরা এই প্রচেষ্টা চালু যাচ্ছি আর ওনার এই জন্মদিনে ওনাদের দয়া কামনা করছি উনি ভালো থাকলে আমরা ত্রিপুরাবাসী সবাই ভালো থাকবে তাই আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করতে চাই ওনার জন্মদিন